সম্মানিত সুধী, সবার প্রতি শান্তি বর্ষিত হোক। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে পরিবারের আর্থিক সুরক্ষা ও সুন্দর কেরিয়ার বিনির্মাণে প্রতিদিন বাংলাদেশ সময় রাত নয়টা থেকে দশটা পর্যন্ত সঞ্চয় ও কেরিয়ার বিষয়ক উন্মুক্ত সেমিনার অনুষ্ঠিত হবে। যাদের জন্য এই সেমিনার: যারা নিরাপদ সঞ্চয়ের মাধ্যমে স্বপ্ন পূরণ করতে চান, যারা বর্তমান পেশার পাশাপাশি বেটার অপশন সার্চ করছেন, যারা ফ্রিল্যান্সিং করতে চান, যারা উদ্যোক্তা হতে চান, যারা দক্ষতা ও অভিজ্ঞতা অর্জন করতে চান, যারা active, passive and portfolio income করতে চান, ছাত্র, শিক্ষক, গৃহিণী, প্রবাসী, চাকরিজীবী, সকল পেশাজীবী, চাকরি প্রত্যাশী, সৎ, ধৈর্যশীল, আন্তরিক, পরোপকারী, শিক্ষিত কিংবা অশিক্ষিত সবাই উক্ত সেমিনারে অংশগ্রহণ করতে পারবেন। যারা full time and life time স্থায়ী কেরিয়ার গড়তে চান। আয়োজনে উদীয়মান লিডারবৃন্দ। ধন্যবাদ সবাইকে।